আমি বিবেচনা করতে বলবো, এই যে 15-16টা বছর দেশটা যেভাবে চলেছে, যারা শাসন করেছে, তিনটা ভোট হয়ে গেছে, আমরা ভোট দিতে পারি। আমি এমপি, আমার ছেলে মেয়ে, বউ, ভাই, আমার আব্বা ভোট দিতে আসছে এই পশ্চিমপাড়া স্কুলে আমার ভোট সেন্টার। তারে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা ঠেকায় দিয়ে বলছে যে ভোট দিতে পারবেন না ভাবি, বাড়ি চলে যান। আমার ওয়াইফ রাগ করেছে, কি বেয়াদব, নাম বলবো না, পাড়ার ছেলে, আওয়ামী লীগ ছাত্রলীগ করে। আমার ওয়াইফ বলছে যে তোর চড়া দাঁত ফেলে ভোট দিতে পারবো না মানে? না, আপনি দিতে পারবেন না ভোট। আমার ওয়াইফ এখনো দুঃখ করে সে কথা বলে যে তুমি এইসব ছেলেদের এত ভালোবাসো, তোমার বাড়ি আছে, তোমার এখানে খায়, আর সে আমারে বললো যে ভোট দিতে পারবেন না। এবার আমার মেয়ে জোর করে ভোট কেন্দ্রে গেছে গত ভোটে, 18 সালের ভোট। আমি তো ভোট দিতে যেতেই পারিনি, আমাকে বলছে আপনি ভোট দিতে আসবেন না। আমার মেয়ে, ছোট মেয়ে গেছে, যে বলছে আমি ভোট দেবো, আমার আব্বা এমপিতে দাঁড়াইছে, আমার ব্যালট দেবো। তখন সে বলছে না, তোমার আব্বার ভোট দিতে হবে, কোনো ব্যালট নেই, ব্যালট পুরো গেছে। মেয়েটা কান্দি দিচ্ছে যে আমার আব্বাকে আমি ভোট দিতে পারবো না। বলে আমি, আমার আব্বা তখন বেঁচে, আমি আব্বাকে ফোন করলাম যে আব্বা এরকম নাকি হচ্ছে, কাউকে যেতে দিচ্ছে না ভোট কেন্দ্রে, আপনি একটু যান তো আস্তে আস্তে। বলে মুরব্বী মানুষ, তারে অন্তত সবাই সম্মান করবে। আব্বা লাঠি ভর দিয়ে আসতে একটা ফকির বাড়ি পর্যন্ত আসছে, আসলে ওখানে আর্মির গাড়ি আসছে। আব্বা বললো যে আমি আর্মির গাড়ি ঠেকালাম। একজন কি কোনো সমস্যা? ও, একজন লেফটেন্যান্ট উপজেলা কমান্ডিং অফিসার ছিল। আব্বা বললো যে আমি আর্মির গাড়িটা থামালাম, যে বাবা দাঁড়াও, যে আমার ছেলে এমপিতে দাঁড়াইছে, আমার পরিবারের লোক ভোট দিতে পারছে না। তা আমি বললাম আব্বা আপনি কথা বলার পরে উনি কি বললো আর্মি অফিসার? বললো যে চাচা আমাদের কিচ্ছু করার নেই, আপনি আল্লাহকে বলেন। আর্মি অফিসার বলতেছে, যাকে সরকার দায়িত্ব দিছে, সে বলছে যে কিছুই আমাদের করার নেই, আপনি আল্লাহকে বলেন। এটা আব্বা আমাকে ফোনে বললেন সকালবেলা যেদিন ভোট হয়। আর আমারে বললো তোমরা ভোট দিতে আসো না, এখানে আসলে বেইজ্জতি কাণ্ড। ছোট ছোট ছেলে পেলে যারা আমার নাতিপুতির বয়স, তারা যদি আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই বোনকে বলে, আমার বাপকে বলে ভোট দিতে পারা যাবে না, সেই শাসনে আমরা 15টা বছর ছিলাম। আমি কি কথাটা ভুল বলেছি কিনা বলেন? আমি কি অন্যায় করেছিলাম? আমাকে 7 বছর জেলে আটকানো হয়েছে। আমার আত্মীয় স্বজন মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমার এই পাশে বসা সবার নামে মামলা, সবার নামে, সবাই জেলে। প্রত্যেকটা মামলায় সব মিথ্যা কথা, একটা লাইনও সব সত্য না। বিনা কারণে আমার জীবন থেকে 7টা 7.5 বছর আপনি আমাকে জেলে আটকালেন, 67 দিন আমাকে রিমান্ডে রাখলেন।
এই যে 15টা বছর একটা কালো যুগ আমরা পাই। আপনারা যদি কেউ আওয়ামী লীগ করে থাকেন, আমি কোনো দুঃখিত হব না, করতেই পারে, অধিকার আপনার আছে গণতান্ত্রিক দেশ। শুধু বিবেচনার জন্য বলছি, কাদের হাতে দেশটা 15 বছর ছিল। চাকরি বাকরি কিছু হলে হয় সেই দল করতে হবে, নাহলে শেখ পরিবারের লোক না হলে কোনো কন্ট্রাক্টারই হবে না, চাকরি হবে না, সুপারিশ। যদি বলে বিএনপি জামাতের ছেলে পেলে চাকরি, বিসিএস পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, লিখিত পরীক্ষায় থেকে পুলিশ ভেরিফিকেশনে যখন আসে, খোঁজ নেয় যে ওনার পরিবারে বিএনপি করে বা জামাত করে, আর বিসিএস মাস্টারি পরীক্ষায় আর পুলিশ ভেরিফিকেশন চাকরি।